Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। জল্পনা শেষ, লাল হলুদে সই করলেন সাদা কালোর ডেভিড। তাহলে আমরা সকালেই যেটা বলেছিলাম যে আজকে কোনো জল্পনা রয়েছে যে আজকে কোনো প্লেয়ার হয়তো সাইন হতে পারে, তাহলে সেই প্লেয়ারের নাম আমি এখন বলছি। গত মরশুমে মোহামেডানকে একের পর এক ম্যাচ জিতিয়েছিলেন, ভারতীয় দলেও জায়গা করে নিয়েছিলেন ডেভিড লালসাঙ্গা। এই মরশুমে তিনি সই করলেন ইমামি ইস্টবেঙ্গলে। এই বছরের শুরুতেই ডেভিডের লাল হলুদে যাওয়ার জল্পনা শুরু হয়ে গিয়েছিল। মঙ্গলবার সত্যি হলো সেই জল্পনা। Kolkata football লিগ এবং ডুরান্ড কাপের সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন ডেভিড। মোহামেডানের I league জয়ের নেপথ্যেও বড় ভূমিকা ছিল তার। ইস্টবেঙ্গলে সই করে ডেভিড বলেন, ইস্টবেঙ্গল খুব বড় ক্লাব, ভারত জুড়ে প্রচুর সমর্থক রয়েছেন। এমন সব দর্শকের সামনে খেলতে আমি ভালোবাসি। ভারতীয় দলে আমি মহেশ, নন্দ এবং লালচুলুঙ্গার সঙ্গে সময় কাটিয়েছি, ওরা খুব সাহায্য করেছে আমাকে। ইস্টবেঙ্গলের হয়ে আমি নিজের সেরাটা দিতে চাই। লাল হলুদ কোচ কার্লোস কুয়াদ্রাত বলেন, অনেক দিন ধরেই ডেভিডকে নেওয়ার চেষ্টা করছিলাম আমরা। ডুরান্ড, কলকাতা লিগ ওর খেলা আমাদের নজর কেড়েছে। সেই সময় আমরা ঠিক করি ডেভিডকে দলে নিতে হবে। এমন একজন ফুটবলারকে দলে নিতে পেরে আমরা খুশি। ডেভিডের জন্ম মিজোরামে। আইজল এফসির হয়ে যুব দলে খেলেছেন। দু হাজার উনিশ কুড়ি মরশুমে আইজলের সিনিয়র দলে প্রথমবার জায়গা করে নিয়েছিলেন তিনি। সেখানে তিন বছর খেলার পর মোহামেডানে সই করেন দু হাজার তেইশ সালে। বাইশ বছরের ডেভিড ডুরান্ডে তিনটি ম্যাচ খেলে ছটি গোল করেন, সোনার বুট জেতেন। কলকাতা লিগে একুশটি গোল করেছিলেন তিনি, আই লিগে করেন পাঁচটি গোল। ডেভিডকে দলে নিয়ে ইমামির বিভাস বর্ধন আগরওয়াল বলেন, ডেভিড খুবই প্রতিভাবান, আগামী দিনে ভারতীয় দলে নিজের জায়গা পাকা করে নিতে পারে। আশা করব আমাদের হয়েও সাফল্য পাবে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। তাহলে আবার বলছি, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।